আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। Fbm Market নতুন কাজ চলে এসেছে। এখন থেকে Fbm Market আপনি জিমেল অ্যাকাউন্ট সেল করেও আর্নিং করতে পারবেন। আপনি দৈনিক আনলিমিটেড পরিমাণ, আপনার কাছে যত জিমেল থাকবে সব জিমেল আপনি Fbm Market বিক্রি করতে পারবেন। ওকে, যারা নতুন আছেন তারা কিভাবে জিমেল অ্যাকাউন্ট করবেন এই ভিডিওতে আমি এ টু জেড বলে দেবো, আর ভিডিওর শেষের দিকে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলে দেবো, তাই প্রত্যেকেই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ওকে, তো প্রথমে আমাদের এই এফবিএম বটে চলে আসবেন। বটে আসার পর প্রথমে অবশ্যই এখানে ক্লিক করে আমাদের গ্রুপে যুক্ত হয়ে নেবেন সবাই। এখান থেকে সবাই সাপোর্ট পাবেন, সবাই এখানে কথা বলতে পারে। যাই হোক, তো এরপর এই যে এইখানে বটের নিজস্ব একটা কিবোর্ড দেখতে পারবেন, এখানে একটা ক্লিক করবেন। এরপর হেল্পফুল টুলসে ক্লিক করবেন। টুলসে ক্লিক করার পর এখানে জিমেল ইমেলে ক্লিক করবেন। এইখানে ঠিক এইরকম একটা মেসেজ আসবে আপনার সামনে, একটা ইমেল জেনারেটর আসবে। তো এরপর যেটা করবেন, এই জেনারেট মেইলে ক্লিক করবেন। জেনারেট মেইলে ক্লিক করলে আপনার সামনে ঠিক এইরকম একটা মেইল জেনারেটর আসবে। এরপর আপনি চলে যাবেন আপনার জিমেল বক্সে। জিমেল বক্সে আসার পর রাইট সাইডের উপরে আপনার জিমেলের প্রোফাইলে ক্লিক করবেন, নিচের দিকে চলে আসবেন। আপনার যে জিমেলগুলো বর্তমান ডিভাইসে লগ ইন আছে সবগুলো জিমেল অ্যাকাউন্ট এখানে দেখাবে। ওকে, এরপর অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে গুগল সিলেক্ট করবেন, দিবেন। ওকে, এরপর এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। আমরা নতুন অ্যাকাউন্ট তৈরি করব এজন্যই। এরপর হচ্ছে ফর my personal use এখানে ক্লিক করবেন। এখানে একটা নাম দিবেন, কিচ্ছু করতে হবে না, আপনি নিজেকে চিন্তা করতে হবে না, ঠিক আছে? শুধুমাত্র আমাদের বটে আসবে। তো এবার হচ্ছে আমরা এই মেল জেনারেটর ইউজ করব। ওকে, তো এখানে মেল জেনারেটর বাটনে ক্লিক করবেন। তো এখানে দেখেন প্রথমে নাম জেনারেট হয়েছে, একটা মেইল অ্যাড্রেস জেনারেট হয়েছে এবং একটা স্ট্রং পাসওয়ার্ড জেনারেট হয়েছে। আর এই সার্ভিসটা কিন্তু আপনি আনলিমিটেড ইউজ করতে পারবেন, ঠিক আছে? প্রত্যেকবারই চেঞ্জ করে নিতে পারবেন আপনি আপনার নিজের মতো করে, যত প্রয়োজন হয় তত নিতে পারবেন, কোনো লিমিট নাই, সবার জন্য এটা উন্মুক্ত। ওকে, তো এরপরে যেহেতু প্রথমে নাম দিতে হবে, এখান থেকে নামটা কপি করে নেবেন। কপি করার পর প্রথম করে আমরা নাম দিয়ে দেব নেক্সট। নেক্সটে এখানে একটা ডেট দিয়ে দেবেন, একটা র্যান্ডম ডেট। তবে একটু খেয়াল রাখবেন যাতে এটা আঠারো বছরের উপরে হয়, ঠিক আছে? আমি একটা দিয়ে দিলাম নিরানব্বই দিলাম মেইল। ওকে, নেক্সট। এখানে এই তৃতীয়টা সিলেক্ট করবেন। এরপর এখানে আপনার অ্যাড্রেসটা দিবেন, অর্থাৎ এই ইমেল অ্যাড্রেসটা এই যে এখান থেকে কপি করবেন, কপি করার পর এখানে পেস্ট করে দিবেন, অনায়াসে নিয়ে নেবে, ঠিক আছে? এরপর পাসওয়ার্ড, পাসওয়ার্ডের ক্ষেত্রে হচ্ছে এখান থেকে পাসওয়ার্ডটা কপি করবেন, এখানে পেস্ট করবেন। ওকে, আপনার অ্যাকাউন্টটি হয়ে গেল। নেক্সট, নিচের দিকে আসবেন, অ্যাগ্রিতে ক্লিক করবেন, ব্যাস আপনার অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। তো এইভাবেই gmail account খুব সহজে অল্প সময়ের মধ্যে তৈরি করতে পারেন। চলে আসবেন গুগল শিটে। গুগল শিটে আসার পর এই নিচের দিকে দেখবেন অ্যাড একটা বাটন আছে, এখানে ক্লিক করবেন। এরপর নিউ শিট সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনার সামনে ঠিক এরকম একটা শিট ওপেন হবে। প্রথমে যেটা করবেন, যেহেতু আমরা ইমেল এবং পাসওয়ার্ড সংরক্ষণ করবো এখানে, তো এই যে এ লেখা আছে এখানে একটা ক্লিক করবেন, দেখবেন ড্রাগ বাটন আসবে, এটাকে একটু বড় করে নেবেন টেনে। ওকে, তো এখানে আপনার ইমেলটা দিবেন, কোজন্য এই যে ইমেল, এই যে at the rate G M A I L dot C O M. আচ্ছা, এটা আমি লিখে দিলাম, আপনি চাইলে না লিখেও না লিখেও সরাসরি ওই যে জিমেলটা তৈরি করছেন ওইখান থেকে ডাইরেক্ট কপি পেস্ট এখানে করতে পারেন, সমস্যা নেই, আমি লিখে দিলাম। ওকে, এরপরে এই যে বি, এই সিরিয়াল হচ্ছে পাসওয়ার্ড রাখবেন, জিমেলের যে পাসওয়ার্ডটা দিচ্ছেন ওই পাসওয়ার্ডটা এখানে রাখবেন, ব্যাস এইভাবে। হুম, আর পাসওয়ার্ডের শেষে এই যে যে পাসওয়ার্ডটা, পাসওয়ার্ডের শেষে যদি রেগুলার তারিখ রাখার প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা গ্রুপে আপডেট জানাবো, তাই অবশ্যই আমাদের গ্রুপে সবাই যুক্ত থাকবেন। ওকে, আপাতত আমাদের তো এইভাবে আপনি gmail account তৈরি করবেন এবং এখানে জমা করবেন, ঠিক আছে? আনলিমিটেড, যত পারেন আনলিমিটেড পরিমাণ আপনি এখানে দিতে পারেন। ফাইল কিভাবে জমা করবেন এই নিয়ে আমাদের অলরেডি একটা ভিডিও দেওয়া হয়েছে, চ্যানেলে দেখতে পাবেন। ভিডিওটি উপরে রাইট সাইডে দেখতে পারবেন আইবার বাটনে আমি একটা ভিডিও সাজেস্ট করে দেবো, ভিডিওতে ক্লিক করলে সরাসরি আমাদের ফাইল সাবমিট ভিডিওতে চলে যাবেন। আচ্ছা, এবার আপনাদের কিছু প্রশ্ন থাকতে পারে, সেগুলো হলো এই যে যে মেইল জেনারেটর আমরা যে ওইখানে জিমেলটা তৈরি করলাম এইখান থেকে সব কিছু নিয়ে, তো সবসময় কি জিমেল তৈরি করার জন্য এইখান থেকে সব কিছু নিয়ে করতে হবে, নাকি আমি আমার নিজের ইচ্ছা মতো করতে পারবো? এটার উত্তর হলো আপনি আপনার নিজের ইচ্ছা মতো করতে পারবেন। তবে আমাদের এই ফাংশন বা আমাদের এই সিস্টেমটা দেওয়ার উদ্দেশ্য হলো একটাই, যাতে আপনাকে চিন্তা করে বের করতে না হয়। এর কারণ হলো ওই যে যে আমরা ইউজার নেমটা দিলাম জিমেলের ওইখানে, ওইখানে কিন্তু আপনার একটা নাম দিলাম অলরেডি আছে, আবার চেষ্টা করেন, এইভাবে করতে করতে অনেক টাইম পার হয়ে যায়। ওই টাইমটা যাতে নষ্ট না হয় সেজন্যই মূলত আমাদের এই ফাংশনটা। তাই <clears throat> শুধুমাত্র এখান থেকে নিবেন, কপি পেস্ট করবেন, কপি পেস্ট করবেন, শুধুমাত্র এতটুকুই, ঠিক আছে? আর গুগল শিটের মধ্যে উঠাবেন। ওকে, তো গুগল শিটের মধ্যে আমি দেখাই দিছি, আমি আবারও বলে দিই, গুগল শিটের মধ্যে হচ্ছে প্রথমে ইমেলটা রাখবেন, এরপর হচ্ছে পাসওয়ার্ডটা রাখতে রাখবেন। ওকে, আর অবশ্যই এই জিনিসটা কেউ ভুলবেন না, মনে রাখবেন। রাইট সাইডের উপরে থ্রি ডটে ক্লিক করে এখান থেকে এই ফাইলের টাইটেলটা, নাম বা টাইটেলটা হচ্ছে এডিট করে লিখে দেবেন G M A I L Gmail, Gmail email যা খুশি লিখতে পারেন। এই ফাইলটা আমাদের কাছে যেদিন জমা করবেন, আজ আমাদের কাছে এই ফাইলটা জমা করবেন, আজকের তারিখ হচ্ছে নয় তারিখ, তাহলে নয় তারিখ দিয়ে দেবেন এখানে, এই যে নয় ফেব্রুয়ারি মাস দু হাজার পঁচিশ, ব্যাস এইভাবে। এবার যদি থ্রি ডটে ক্লিক করি, দেখেন এইখানে এটা সেভ হয়ে গেছে। এতে করে পরবর্তী সময় যখন রিপোর্ট আসবে আপনি আপনার ফাইলটা চিহ্নিত করতে পারবেন। তো আশা করি ফাইলের ব্যাপারটা বোঝাতে পারছি। ফাইল আমাদের কাছে জমা করার জন্য আমাদের অলরেডি চ্যানেলের মধ্যে একটা ভিডিও দেওয়া আছে, ভিডিওটা আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পিন করে দিব। ওকে, আর আমাদের বর্তমান জিমেল রেট, অর্থাৎ আমরা বর্তমান জিমেল রেট দিতেছি বারো টাকা করে। আর আমাদের জিমেলের রেট আপডেট হতে পারে, তো এই আপডেটগুলো জানার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবেন, সেই সাথে আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত থাকবেন। টেলিগ্রাম গ্রুপে সবাই নিজেদের সমস্যার সমাধান নিতে পারে, সবাই এখানে কথা বলতে পারে।